সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে—সুন্দরবনে দুই নারীর বিয়ে, ভালোবাসার জয়। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনী। মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলা রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় 2 বছর আগে পরিচয় হয় তাদের। ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা তা মেনে নেয়নি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাধা ধরা নিয়ম, ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কতদিনের এই প্রেম?
2 বছরের।
2 বছর। কি নাম?
রিয়া সর্দার।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ি? হ্যাঁ, তারপর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেবে?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
আপনার
লক্ষ্মী মিস্ত্রি।
কি নাম আপনার?
লক্ষ্মী মিস্ত্রি।
হ্যাঁ, এই বিয়ে দিলেন, কাদের বিয়ে দিলেন?
লক্ষ্মী মিস্ত্রি। হ্যাঁ, দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন? ওরা এসে কি জানালো আপনাদের?
না, দেখিনি। যে আমরা বিয়ে করব।
দুজন মহিলা।
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দির,
মন্দিরে? কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমরা লক্ষ্মী মিস্ত্রি।
কি নাম আপনার?
রামচন্দ্র মিস্ত্রি।
এই আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো,
আমাদের পালেরচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
কি এই মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র মিস্ত্রি।
নাম আপনার?
জলধর মণ্ডল।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ,
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করেছে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে, তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।